এখানে সবচেয়ে বড় যে বিষয়গুলি, যে NCP র যে ঘটনাটা, এটা ঘটবে বাংলাদেশের সবাই জানে। আর এরা প্রেশার গ্রুপ হিসেবে রাষ্ট্রের ভিতর ভালো কাজের জন্য যদি থাকতো, ইতিবাচক বন্দোবস্তের জন্য প্রেশার গ্রুপ হওয়াটাই ছিল সবচেয়ে উল্লেখযোগ্য। কিন্তু এদের হ্যাঁ এদের যে ব্রেইন মেধা দিয়ে যারা চালাইছে, তারা তো আসলে থার্ড প্ল্যাটফর্ম ছাড়া আন্দোলন সফল হওয়া যাবে না, এবং দেশপ্রেমিক সেনাবাহিনী সমর্থন ইতিপূর্বে দেয় নাই।
মানে ওয়াইজ হতো।
তো এখানে প্রথম বিজয় হচ্ছে যে প্রথম বিষয়টা হচ্ছে বিজয়ের যে সামরিক বাহিনী দেশপ্রেমিক নিরপেক্ষ ভূমিকা, বিজয়টা তার কৃতিত্ব। যে আমরা এর আগেও এরকম বড় মিটিং, এরকম আন্দোলন হয়নি তা কিন্তু না, কিন্তু প্রতিটা বাহিনী নিরপেক্ষ ছিল না, যার কারণে কিন্তু রাষ্ট্রীয় সন্ত্রাসের কবলে নিপতিত হয়েছে বাংলাদেশের পনেরো বছরের জনগণের আন্দোলন, জনগণের কর্মসূচি তখন মুখ থুবড়ে পড়েছে পুলিশ আর প্রত্যেকটা বাহিনীর বুটের তলাতে তৎকালীন সময়ে। আচ্ছা, এখন যেটা আসলো, প্রেশার গ্রুপেরা হলো না, দল গঠন করতে গেল, দল গঠন করতে যে এদের যা বডি ল্যাঙ্গুয়েজটা সেটাতে গেল। কিন্তু আমি সবচেয়ে আনন্দিত এবং খুশি আজকে NCP র মেয়েদের উপরে, কারণ আমি একানব্বই সালের আট বছর আন্দোলন করার পরে একানব্বই সালের নির্বাচনে যখন এমপি নমিনেশন চাইছিলাম, তখন আমার জন্য ক্রাইটেরিয়া ছিল তোমার বিয়ে হয় নাই। তারপর থেকে আমি ছিয়ানব্বই থেকে যতবার নমিনেশন চাই, আমার ক্রাইটেরিয়া হচ্ছে তুমি বিবাহিত, ট্যাগ লাগানো হলো পরিবারকে যে আমার পরিবার আরেকজন, সেও ছাত্রনেতা, সে নমিনেশন পায়। আজকে আমি NCP র মেয়েদেরকে ধন্যবাদ জানাই যে তারা, আমি একানব্বই বুঝিনি, কিন্তু তারা এই জিনিসটা বুঝেছে যে পুরুষ শাসিত সমাজে প্রত্যেকটা রাজনৈতিক সংগঠন মেয়েদেরকে কাজের সময় সর্বোচ্চ কাজ করায় নেবে, কিন্তু কোনো কিছু পাওনার বিষয় যখন আসবে স্বীকৃতির হাতে একটা মূলা ঝুলাই দিবে। প্রথম এদেরকে ধন্যবাদ জানাই দুটো কারণে। একটা হচ্ছে এরা জামাতের খপ্পর থেকে বেরোয় আসছে, দ্বিতীয় বিষয় হচ্ছে যে তারা যে নারী হিসেবে অগ্রণী ভূমিকা পালন করেছিল, এই স্বকীয়তাটা দেখানোর জন্য তারা যে সিদ্ধান্তটা নিয়েছে সঠিক সিদ্ধান্ত, নারী হিসেবে ব্যক্তিগতভাবে আমি তাদেরকে এক্ষেত্রে অভিনন্দন জানাই। আমি ধিক্কার জানাই অলি আহমেদকে। আমি উনি মুক্তিযুদ্ধ করেছে এবং উনি একজন সৎ মানুষ, আমি ওনাকে অনেক পছন্দ করতাম এবং রেসপেক্ট করতাম ব্যক্তিগতভাবে। ওনাকে যখন দুই হাজার এক সালে উনি ওইখানে যেখানে শাহজাহান চৌধুরীকে নমিনেশন দেওয়া হয়েছে, দুটো সিট চেয়েছিলেন, ওনার একটা, ওনার স্ত্রীর জন্য একটা। তো দল সেই সময় না দেওয়ার কারণে উনি এক এগারোর সকল কনস্পিরেসির সাথে জড়িত ছিল এবং উনি হচ্ছে চট্টগ্রাম মাঠে একটা মিটিং করেছিল, জঘন্য ভাষায় গালিগালাজ করেছিল একটা সিট শুধু না দেওয়ার কারণে, অশ্লীল অশ্রাব্য ভাষায়। তারপরও দেখেন BNP সবাইকে নিয়ে চলতে চায় জন্য তার সাথে জোট কিন্তু করেছে। এবং আজকে দুর্ভাগ্যজনক হলো রাজনীতির কি নষ্ট, কি পরিত্যক্ত, কি নর্দমার জিনিস, যে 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 জামাতের কারণে উনি মুক্তিযোদ্ধা হয়ে ওই শাহজাহান চৌধুরীর সিটটা তার স্ত্রীর জন্য দাবি করেছিল, আজকে তার ছেলের নমিনেশন BNP থেকে না পাওয়ার কারণে ওই নর্দমার কিটের ভিতরে আবার যে ঢুকেছে। এইটা বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা শুধু না, অতীতের তার সমস্ত রাজনীতির যে প্রশংসার জায়গাগুলো ছিল সব কিন্তু আজকে কালিমা লেপন করা হলো। এই দুটা জিনিস আসলো। থার্ড যে বিষয়টা, জামাত ইসলাম বাংলাদেশে নির্বাচন চায় না, কারণ এই সরকারের কর্তা ব্যক্তি থেকে শুরু করে সব হচ্ছে জামাতকে তেল মেরেছে, জামাতকে মোটিভেটেড করেছে, জামাতের পক্ষ অবলম্বন করেছে, প্রত্যেকটা জায়গাতে জামাত ইসলামের লোককে তারা বসিয়ে দিয়েছে। তার প্রমাণ
কিন্তু আপা, এই জায়গায় আমি একটু আপনার বিরোধিতা করতে চাই। জামাত তো গত তিন তিন দিন আগে আবার অভিযোগ করেছে যে প্রশাসন একটি দলকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে।
জামাত এইটা এই যে কথাটা বলেছে, এই কথাটা বলার জন্য বলে, না বললে তো একবারে সরকার আর জামাত তো এক হয়ে যাচ্ছে না বিষয়টা।
কিন্তু আমরা দেখলাম আপনাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যেদিন বাংলাদেশে ফিরলেন, রাষ্ট্র তো তাকে সর্বোচ্চ সিকিউরিটি দিয়েছে।
একবারে তো রাষ্ট্র সিকিউরিটি দিচ্ছে, আমরা তাকে কৃতজ্ঞতা প্রকাশ করছি তারেক সাহেব নিজেই।
হ্যাঁ
কিন্তু এখানে একটা জিনিস মনে রাখতে হবে, এই রাষ্ট্রপতি জিয়াউর রহমান ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে যে শহীদ হয়েছে, জামাতের কেউ ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে যে বাংলাদেশে শহীদের কোনো ইতিহাস আছে?
জি
শহীদের কোনো ইতিহাস নাই প্রথমত। দ্বিতীয়ত, বেগম খালেদা জিয়াকে এক এগারোতে সপরিবারে কারাবন্দী এবং বাধ্যতামূলক বিদেশে নির্বাসন, এইটা জামাত ইসলামের কোনো নেতা দুই হাজার এক সালে তো আমাদের সাথে তারা মন্ত্রী ছিল দুটা, তারপরও তাদেরকে এরকম কোনো পরিস্থিতির কি সম্মুখীন হতে হয়েছে? হতে কিন্তু হয়নি। তাহলে সতেরো বছর পর যে awamileague এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে যে জিয়া পরিবারকে এই খেসারতটা দিতে হয়েছে, শুধু জিয়া পরিবারের নিরাপত্তা না, বাংলাদেশের প্রত্যেকটি মানুষের নিরাপত্তার দায়িত্ব সরকারের।
সরকারের,
তো সেই ক্ষেত্রে তার রিস্ক যেহেতু বেশি, তারপরে তাদের ব্যাপারটা তারা বিভিন্ন চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে তাদের জীবন অতিবাহিত হয়েছে, কনস্পিরেসি আছে, যার কারণে সরকার যেটা করেছে, সরকার সরকারের দায়িত্ব পালন করেছে।
এবং ওনাকে ঘিরে নানান ধরনের কনস্পিরেসিও আছে।
এটা যদি জামাতের গায়ে জ্বালা ধরে, তাহলে জামাতকেও এরকম করে আবার চলে আসুক, সরকার হচ্ছে এভাবেই তাদেরকে দেবে। তাদের বাইরে নির্বাসনে যদি কোনো নেতা থেকে থাকে নির্বাসিত অবস্থায় নিয়ে আসলে জামাত প্রোটেকশন দেবে? জামাতের তো প্রোটেকশনের দরকার হয় না, ওদের ভিতর সামরিক বাহিনী আছে, বিমান বাহিনী আছে, কিরিস আছে, কুস্তিগির আছে, রককাটা আছে, খুরকাটা আছে। আমার চাঁপাইনবাবগঞ্জে সুফিয়ান নামে এক ছেলেকে চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ থানাতে রীতিমতো বিদ্যুৎ পোলের ভিতর আটকে তার ডান হাত পা হাত কেটে ফেলে দিয়েছে, এবং তারা যে শিবির কর্মী, এটা জামাতও স্বীকৃতি দিয়েছে, স্বীকার করেছে, এবং তারা এলাকায় হচ্ছে একবারে প্রত্যক্ষ যে তারা শিবির কর্মী।
গত বৃহস্পতিবার। জি
তাহলে আমি তীব্র ভাষায় নিন্দা জ্ঞাপন করি, কিসের নির্বাচন ওনারা করতে চায়? রক্কাটা নির্বাচন? কিসের নির্বাচন করতে চায়? মানুষকে মেরে ওই পানি যখন চাইছে পেশাব মুখে দেওয়ার নির্বাচন? আজকে
না, তারা তো নির্বাচন চায় বলেই তারা তিনশো আসনে প্রার্থী দিয়েছে এবং বড় একটি জোটও করেছে।
না, তারা নির্বাচিত হতে চায়, সরকার গঠন করতে চায়। সেই ক্ষেত্রে বলছি যে কোন নির্বাচনের ভিত্তিতে তারা সরকার গঠনের স্বপ্ন দেখছে?
জি,
এই একটা মানুষকে গলা টিপে মেরে যখন পানি পানি করে চিৎকার দিচ্ছে চট্টগ্রাম কলেজে, তখন তাকে পেশাব দেওয়া হয়েছে।
কেন স্বপ্ন দেখা কি দোষের?
একজন ছেলের হাত কবজি পর্যন্ত কেটে ওই লাঠির ভিতর ঢুকায় তাকে আনন্দ উল্লাস করেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নতুন তপন বিশ্বজিৎ, ডাক্তার জামিল এবং আমার ছাত্র দলের জাসাসের ছেলে আমানকে হত্যা করেছে। ফরহাদ নামে এক ছেলের হাত কেটে কবজি পর্যন্ত ফেলে দিয়েছে। ছিয়াশিটা ইতিহাস আছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম কলেজ এবং বিএল কলেজে ছিয়াশিটা হত্যাকাণ্ড এই ইসলামী ছাত্র শিবির করেছে।
জি,
এগুলো কি ইতিহাস থেকে মুছে যাবে যারা রক্কাটা নয়? ইতিহাসকে মুছে যাবে যারা গলা কাটা নয়? ইতিহাসকে মুছে যাবে যারা বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান সন্ত্রাস করেনি?
ও অভিযোগ তো অভিযোগ তো তারাও আপনাদের বিরুদ্ধে কম করে না।
কখনো মুছবে না। আমাদের একটা জায়গা বলতে পারবে না যে ছাত্রদল ছাত্র শিবিরের কোনো ছেলেকে হত্যা করছে। একটা দেখা, একটা দেখা কাউকে।
জি আপা, আপনাকে না, সেটি মাহবুব কামাল ভাইয়ের কাছ থেকে একটু শুনে আসি। কামাল ভাই, পাপিয়া আপা তো একতরফাভাবে জামাতের সকল অভিযোগ করলেন, আপনি
না, পাপিয়া আপা খেপে গেছে, এক্সাইটেড হয়ে গেছে। যাই হোক, না আমি NCP সম্পর্কে আর দু একটু, ও আপনি যেটা বললেন না ওলিয়া, আপনি কিন্তু মেজর আখতারুজ্জামানের কথা বললেন না, সেটা বলা বলা ওটা বলা উচিত ছিল।
হ্যাঁ, ওটা বলবো, ওটা বলবো। আখতারুজ্জামানকে আসলে আমি ওটা ডাস্টবিনের নর্দমার কিট কিটকে নিয়ে এসে আলোচনা করে মুখ নষ্ট করতে চাই না।
যাই হোক,
ভোটের আগে আরো ভাঙা ভাঙাচোরা হতে পারে কিনা, ভাঙন আসতে পারে কিনা?
আসতে পারে, আসতে পারে, এটা একবারে নির্বাচনে
যেমন মাহবুব কামাল ভাই বলছিলেন যে বিলীন হয়ে গেল, NCP বিলীন হয়ে গেল। আসলে তো বিলীন না, ভোটের জোট তো আপনারাও করেছেন অনেকের সাথে, সেই দলগুলো কি বিলীন হয়ে গেছে?
আমরা জোটের নির্বাচনী জোট আমরা করেছি। এখন আমাদের রাজনৈতিক জোট, আমাদের রাজনৈতিক সংগঠনের যে অবস্থানটা, যে বয়সটা, যে ম্যাচুরিটিটা, NCP র নিশ্চয়ই সেই বয়স, ম্যাচুরিটি এবং অভিজ্ঞতা না। তারপরে একটা ব্যাপার আছে, আমরা ছাত্র রাজনীতি করে করে এসে আন্দোলন করে করে এই পর্যায়ে আসছি। আর NCP একটা সড়ক, নিরাপদ সড়ক চাই, অন্ধকারে এটা নিরাপদ সড়ক সহ এই জায়গায় এসে আত্মপ্রকাশ করে আসছে। তাহলে একটা শিষ্টাচারের যেটা ব্যাপারটা, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় থেকে একবারে রাজনীতির মাধ্যম দিয়ে উঠে আসা মাঠ লেভেলের একটা কর্মীর কাছে আপনি যে ম্যাচুরিটিটা পাবেন, সেখানে আপনি অন্য ব্যানারে করে শিক্ষা প্রতিষ্ঠানের থেকে বেরোয় এসে দিনের পর দিন অন্য ব্যানারে এসে রাজনীতি করে সফলতা আপনি ওই কালচারটা পাবেন না। এটা তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে যে ছেলেগুলো নির্বাচিত হয়েছে, বিশেষ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কথা বলবো, আমিও ভিপি ছিলাম এবং আমি যখন পরপর দুইবার ভিপি ছিলাম, প্রত্যেকে awamileague এবং বাকশালী শিক্ষকরা ছিল সেখানে। এবং সেখানে আমি কখনো ওই নর্মস, ওই সীমারেখাটা শিক্ষক আর টিচারের সাথে যেটা সেটা কিন্তু ছিল। কিন্তু ওই যে আম্বার নামে যে জিএস, তার যে বডি ল্যাঙ্গুয়েজ, তার যে কথাবার্তা, মনে হচ্ছে ভিসি নিয়োগ সে দিবে, প্রভিসি নিয়োগ সে দিবে, এবং ওইটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা বিজনেস কেন্দ্র, তার কথা মতো উঠতে হবে, বসতে হবে, সে যা বলবে তাই করতে হবে। আওয়ামী লীগকে আমি উৎখাত করবো, কিন্তু একটা ছাত্র কি পারে উৎখাত করতে? যে প্রক্রিয়ার ভিত্তিতে নিয়োগ হয়েছে, সিন্ডিকেট আছে, সিনেট আছে, একাডেমিক কাউন্সিল আছে, তারপর শিক্ষা অধিদপ্তর আছে, মন্ত্রণালয় আছে এবং মন্ত্রী আছে, সবকিছু বাদ দিয়ে সকল বাহিনীর প্রধান যদি আম্বার হয়ে যায়, তাহলে ওইখানে শিক্ষার পরিবেশ তার দ্বারা বিনষ্ট হচ্ছে না শিক্ষার পরিবেশ সুষ্ঠু হচ্ছে, এটা কিন্তু বিবেচনার ভিতরে আপনাকে আনতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় একই দেখেন, আমরা সারা জীবন নয় বছর আন্দোলন করে প্রকাশ্য দিবালোকে, অন্ধকারে না, গুপ্তচড়া হয়ে না, আওয়ামী লীগের জাঙ্গিয়া হয়ে না, একার প্রকাশ্যে ছাত্র দলের পাপিয়া করে এসেও একানব্বই সালে একটা মহিলা এমপি পর্যন্ত আমাদেরকে আমরা হতে পারিনি। আর সেখানে দেখেন সাদিক কায়েম ডাকসুর ভিপি হয়ে ঢাকা শহরে নমিনেশন নিচ্ছে এমপি ক্যান্ডিডেট। তাহলে তার এমপি ক্যান্ডিডেট সে কোথায় হতে চায়? যেখানে হাদি হতে চায়, হাদি হতে চেয়েছিল।
তো হাদির নখের যোগ্য তো এরা কেউ না। আজকে হাদি হত্যার বিচার জানের উপর দিয়ে আমি চাই, আমার বিবেকের স্বাধীনতা দিয়ে আমি চাই, আমার নীতির নৈতিকতার কোনো পূর্ণ থাকলে তার উপরে দাঁড়িয়ে আমি নিরপেক্ষ বিচার হাদি হত্যার চাই, যে সঠিক বিচারটা হাদি পাক, পেয়ে যাক, তার আত্মারা শান্তি পাক,
এবং একই দাবিতে কিন্তু ইনকিলাব মঞ্চ শাহবাগেও অবস্থান নিয়েছে।
শান্তি পাক। ইনকলাব মঞ্চের যে বক্তব্যটা যে হচ্ছে বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না, ঠিক জামাত ইসলামের মতো পিআর না হলে নির্বাচন হবে না, আবেগের তাড়িত না, এটা সুপরিকল্পিত নির্বাচন।
এটা এটা একটা আবেগ আবেগতাড়িত বক্তব্যও তো হতে পারে,
পিআর না হলে নির্বাচন হবে না, উচ্চকক্ষ না হলে নির্বাচন হবে না, স্থানীয় নির্বাচন আগে না দিলে নির্বাচন হবে না, গণপরিষদ না দিলে নির্বাচন হবে না। NCP জামাত ইসলাম একই সুরে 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 ভাজে ভাজে লয়ে লয়ে তালে তালে কথা কিন্তু এ যাবৎকাল দেড় বছরে বলে আসছে। আজকে হাদি হত্যার বিচার বাংলাদেশের কোন মানুষটা চায় না? সবাই চায়, আমরাও চাই। তাহলে এখন বিচার পদ্ধতি প্রক্রিয়ার একটা মেয়াদ, একটা সময়, একটা ইনভেস্টিগেশন, তারপরে বিচারের যে কিছু ক্ষেত্র, এগুলি তো আছে। তাহলে এখন কি করতে হবে? ইনকলাব মঞ্চের প্রধান যে আছে তাকে বিচারপতি বানিয়ে দিতে হবে, আরেকজন যে আছে তাকে স্বরাষ্ট্র উপদেষ্টা দায়িত্ব দিয়ে দিতে হবে। তাহলে তারা ওই চেয়ার ওই জায়গায় বসে তারা নিজেরা চিন্তা করে দেখুক যে এইটা বলার সাথে সাথে কারেন্টের মতো বিচার দেয়া কি সম্ভব? কারেন্টের মতো বিচার নিষ্পত্তি করা কি সম্ভব? কারেন্টের মতো কি একটা দেশ থেকে আর একটা দেশ থেকে অন্য দেশে একটা আসামি ধরে নিয়ে আসা সম্ভব?
যখন আবার একটি জাতীয় সংসদ নির্বাচনের প্রক্রিয়া চলছে।
হ্যাঁ, সেই কারণে নির্বাচনটাকে যে হুমকি দিচ্ছিল, এগুলো দেখেন বিভাগীয় শহর পর্যন্ত ছড়াই যাচ্ছে। কোনো বাংলাদেশে কোনো মানুষ হাদি হত্যার বিচারের সাথে দ্বিমত পোষণ নাই, এই সরকারের কেউ কিন্তু দ্বিমত পোষণ করে নাই। তাহলে এইটা পর্যায় পর্যন্ত হাদির জন্য কেঁদেছে।
পুরো দেশ কেঁদেছে, হাদির জন্য কেঁদেছে পুরো দেশ,
আমার অন্তর এখনো কাঁদে যে আমি সন্তানহারা হলাম। ওর প্রকৃত মা হয়তো প্রকৃত সন্তানহারা হলো, কিন্তু আমার স্নেহের ভালোবাসার যোগ্য একটা সন্তান, দেশপ্রেমিক একটা সন্তান, মাতৃত্বের জায়গা থেকে আমিও কিন্তু সন্তানহারা হলাম।
মানে জাস্ট মাতৃত্বের জায়গা থেকে।
তো তাহলে আজকে এই যে বিছায় নিয়ে যাচ্ছে বিভাগীয় শহর, এর পড়বে পরে বলবে জেলা, তাহলে নির্বাচনের পরিবেশটা কোথায় আপনি আমাকে বলেন? নির্বাচনের পরিবেশটা কোথায়?
তার মানে কি আপনি আপনি কি বলতে চাচ্ছেন নির্বাচনের পরিবেশকে একটু ক্যাওটিক করবার জন্য করা হচ্ছে?
পরিকল্পিতভাবে বিশৃঙ্খলা করা হচ্ছে। অবশ্যই নির্বাচন পরিবেশটাকে ক্যাওয়াটিক শুধু না, নির্বাচনটা বানচাল করার জন্য। দেখেন আজকে কথায় কথায় বলা হয় awamileague কে পুনর্বাসন করা হচ্ছে, জামাত ইসলাম আজকে হাত পাখা নিয়ে নির্বাচন করছে, হাত পাখাকে তার সঙ্গে দিছে। তো এই হাত পাখা কি পঁচিশে নির্বাচনে ছিল না awamileague এর সাথে? এটা আপনি চিন্তা করে দেখেন। তারপরে আপনি যাকে যোগ দেয়ালো,
পঁচিশ সালে তো নির্বাচন হয়নি,
চব্বিশ
চব্বিশ সালে কি ছিল না?
চব্বিশ সালে না, চব্বিশ সালে ছিল তারা, তারা তো বর্জন করেছিল এই নির্বাচন।
চব্বিশ সালে তো ছিল। কেন হাত পাখা একবারও কি যায়নি পনেরো বছর নির্বাচনে হাত পাখা আওয়ামী লীগের সাথে?
আঠেরো সালে গিয়েছিল,
আওয়ামী লীগের সাথে
তারা এই যে লোকাল গভর্নমেন্ট ইলেকশনগুলো করছে।
লোকাল গভর্নমেন্টে গিয়েছিল।
আচ্ছা করেছে, তখন আমরা বর্জন করেছি। আচ্ছা তারপরে আপনি দেখেন এই যে আমাদের বহিষ্কৃত যেগুলোকে গ্রহণ, আমরা বহিষ্কার করছি, ওনারা একবারে আতর খুশবু টসবু দিয়ে গোলাপ পানি দিয়ে ধুয়ে সাগরে স্নান করে একবারে পায়জামা পাঞ্জাবি টুপি তসবি হাতে দিয়ে বরণ করে সব ফেরেস্তা বাড়ায় দিচ্ছে, ফেরেস্তা বাড়ায় দিচ্ছে।
আপনারাও তো গ্রহণ করছেন, অন্য দল থেকে তো আপনারাও গ্রহণ করছেন।
অন্য দল থেকে আমরা গ্রহণ করি, করেছি, করব, তারাও করবে, কিন্তু আমরা ফ্যাসিবাদী হাসিনার দোসর যদি বলি, মেজর আক্তার কি বাদ যায়?
চব্বিশের নির্বাচনে মেজর আক্তার অংশগ্রহণ করেনি ওই প্রশাসনের নির্বাচন, যার বিরুদ্ধে বাংলাদেশের কোনো রাজনৈতিক সংগঠন চব্বিশ সালে কি ইলেকশনে গেছে? আমি, তুমি ও সে নির্বাচনে? তো তাহলে আপনি বলেন এখন যে মেজর আক্তারকে কিভাবে নিল? চাঁদাবাজের জন্য বহিষ্কার করছি, সেটাকে গ্রহণ করছে। তো সেটা গ্রহণের কারণ কি? আমরা গ্রহণ করেছি, অনেক ক্ষেত্রে আমরা যোগ দেওয়ার পরে বহিষ্কার করছে, কিন্তু বহিষ্কৃতকে যোগ দিছি এরকম ঘটনা খুবই কম।
জি।
আমাদের দলে যোগ দেওয়ার পরে বহিষ্কার করছে তার দল, এরকম ঘটনা কিন্তু ঘটছে। এখন awamileague এর দোসর অমক তমক সাত বলে মেজর আক্তারকে কি মধুর না লাগছে?